হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে মাত্র আমরা একটা সিনেমা সিরিজ শেষ করলাম, যেটার নাম ছিল হচ্ছে ফ্যান্টাস্টিক বিস্টস। আর তারপর আমাদের শুরু করার কথা ছিল হচ্ছে ডুন নামে একটা sci-fi series, but unfortunately সেটার পুরো স্ক্রিপ্ট এখন আমাদের শেষ হয়নি, যার জন্য মাঝখানে আমরা এই সিনেমাটা দিচ্ছি। তবে আশা করছি এই সিনেমাটা তোমাদের অনেক পছন্দ হবে। এর কারণটা হচ্ছে এই সিনেমার কাহিনী খুবই ইউনিক এবং খুবই ভালো। তো প্রথমে সিনেমা দেখে আমি মনে করেছিলাম যে সিনেমা হয়তো আমি দেখেছি, কারণ এর আগে আমি এরকম একটা সিনেমা দেখেছিলাম যেখানে ক্যান্সার পেশেন্টের সাথে ভালোবাসা এবং তারপর কষ্ট পায়, এরকম একটা ব্যাপার আর কি। বাট এইটা সেম সিনেমাটা নয়। এই সিনেমাটার নাম হচ্ছে the Fault in Our Stars. সিনেমাটি রিলিজ পেয়েছিল 2014 সালে এবং IMDb rate হচ্ছে 10-এ 7.7। আর এই চমৎকার সিনেমাটি তৈরি হয়েছিল মাত্র 120 কোটি টাকা বাজেটে এবং বক্স অফিসে ওই সময় আয় করেছিল প্রায় 3200 কোটি টাকা। তো বুঝতেই পারছো এই সিনেমাটি 3000 কোটি টাকা শুধুমাত্র লাভই করেছে। তো বাড়তি কোনো কথা না বলে চলো খুবই সংক্ষেপে এই অসাধারণ সিনেমাটি সম্পর্কে জেনে আসি। এবং আমি তোমাকে নিশ্চিত করছি আমরা দুই একদিনের মধ্যেই, কারণ ডুনের এক্সপ্লেনটা অনেক বড় হবে, তো ওটা কতখানি সময় লাগবে তৈরি করতে আমি নিশ্চিত নই। তো কালকের দিনটা আমরা Savage420-তে গ্যাপ দিতে পারি। তো আমরা একটা বিজ্ঞাপন আছে, প্লে করে দিচ্ছি, তুমি চাইলে বিজ্ঞাপনটা স্কিপ করে মূল ভিডিওতে চলে যাও, কোনো সমস্যা নেই। গাইস, আজকে আমরা যে অ্যাপটা সম্পর্কে জানবো সেটার আন্তর্জাতিক কুরাকাও লাইসেন্স রয়েছে, এটার নাম হচ্ছে ব্যানগার গেমস। আর এই সাইটটি একেবারে নিরাপদ এবং অর্থ প্রদান করে এবং এখানে রয়েছে 3000টি পর্যন্ত গেমস এবং ক্রেজি টাইমের মতো বিভিন্ন স্লট, যাতে তুমি জিততে পারো এবং উপার্জন করতে পারো। আর উদাহরণস্বরূপ এখানে রয়েছে হচ্ছে কয়েন স্ট্রাইক, আর এখানে তোমাকে প্লট স্পিন করতে হবে, আর এটি থেকে তুমি উপার্জন করতে পারবে। আর কখনো কখনো বিনিয়োগের পরিমাণ কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে তুলতে পারবে। আর অনেকে প্রায় ক্রেজি টাইম খেলে থাকে, কারণ এখানে স্থিরভাবে অল্প অল্প করে জেতা যায়। আর আমি তোমাকে দেখাচ্ছি যে কিভাবে ছোট্ট একটা প্রেডিক্ট করে মেয়েটি চাকা ঘোরাচ্ছে এবং তারপর যে প্রেডিক্ট করেছে সে লাভ নিয়ে নিচ্ছে এবং তার অ্যামাউন্ট দ্বিগুণ হয়ে গিয়েছে। আর এটা তুমি তোমার যে কোনো পছন্দের ওয়ালেটের মাধ্যমে তুলতে পারবে। তো যাই হোক, এখানে উত্তোলনের জন্য উইন্ডো রয়েছে, আর এখানে আমাদের দেশের জন্য যে কোনো প্রয়োজনীয় ডিপোজিট এবং উত্তোলনের পদ্ধতি পাওয়া যাবে। আর এখানে কিন্তু টুর্নামেন্ট রয়েছে এবং অ্যাভেলেবল বোনাস রয়েছে ডিপোজিটের জন্য 125% এবং 250টি ফ্রি স্পিন। আর ওই ওয়েবসাইটটি কিভাবে খুঁজে পাবে, তোমার গুগলে গিয়ে লিখতে হবে বানগার ক্যাসিনো, আর রেজিস্ট্রেশন করবে 125% ডিপোজিট বোনাস পাবে, 250টি ফ্রি স্পিন পাবে। তো খেলো এবং যেত। আর তাছাড়া ডিসক্রিপশন এবং পিন কমেন্টে আবার লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে ফেরত আসলাম। তো এই সিনেমার শুরুতে আমাদের 18 বছরের মেয়ে হ্যাজেলকে দেখানো হয়, যে একজন ক্যান্সারের পেশেন্ট এবং 13 বছর বয়স থেকে ও থাইরয়েড ক্যান্সারে ভুগছে। আর বর্তমানে আর ক্যান্সার একেবারে লাস্ট স্টেজে পৌঁছে গিয়েছে, মানে যে কোনো সময় মারা যেতে পারে। আর এই কারণে ও নিজে নিজে কিন্তু নর্মালভাবে নিঃশ্বাস নিতে পারে না, সবসময় ওর সাথে একটা অক্সিজেন সিলিন্ডার ক্যারি করতে হয়। এবং হ্যাজেলকে প্রতিদিন 8 রকমের ওষুধ খেতে হতো, তাও আলাদা আলাদা রকমের 3 বার করে। আর প্রতিটা দিনই ওকে চেক আপের জন্য হসপিটালে ডক্টরের কাছে যেতে হতো। আর বাকিটা সময় ওকে বাড়িতে থাকতে হতো, বাইরে বেরোতে পারতো না, জাস্ট টিভি দেখে সময় কাটাতে হতো। আর যেহেতু হ্যাজেল একেবারে ছোটবেলা থেকে এই রোগটিতে ভুগছিল, এ কারণে ওর কোনো বন্ধু বান্ধব ছিল না, কারণ ওর কখনো স্কুলে যাওয়া হয়নি। আর এজন্য বড় হয়ে অসুখ তো আছেই, তারপরও মারাত্মক ডিপ্রেশনে ভুগতে থাকে। আর তাছাড়া আস্তে আস্তে বয়স হলে একটা মানুষ অবশ্যই তার সঙ্গী আশা করে, তো বুঝতে পারছো। তো এটা বুঝতে পেরে ডক্টর ওকে ডিপ্রেশন থেকে বাঁচার জন্য একটা ক্যান্সার কমিউনিটিতে জয়েন করতে বলে। তো ক্যান্সার কমিউনিটি জিনিসটা আমি একটু বুঝিয়ে বলি। ধরো পুরো একটা জেলার মধ্যে যত ক্যান্সার রোগী আছে সেম ধরনের, তারা সকল পেশেন্ট ওই জায়গায় আসে এবং একে অপরকে মোটিভেট করে এবং একসাথে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার জন্য তারা উদ্বুদ্ধ হয়। কিন্তু হ্যাজেলের একদমই ইচ্ছা ছিল না সেখানে যাবার, তবে তারপরও ওর মা ওকে অনেক জোর করে আর এ কারণে বাধ্য হয়ে ওকে সেখানে যেতে হয়। আর ওখানে যাওয়ার পরে হ্যাজেল ওর মতো বাকি সব ক্যান্সারের পেশেন্ট দেখতে পায়, যারা এক একজন এক এক ধরনের ক্যান্সারে ভুগছে। তো ওদের এক একজনের কষ্টের গল্প শুনে হ্যাজেলের কাছে মনে হয় যে শুধুমাত্র আমি নই, মানে হ্যাজেলের আগে মনে হতো যে দুনিয়ার সবাই কত সুন্দর শান্তিতে বসবাস করছে আর আমার লাইফে আল্লাহ এই জিনিস দিয়ে রেখেছে, বাট ওদেরকে দেখে ওর মনে একটু আর কি মনে করো সান্ত্বনা আসে। তো ওই ক্যান্সার পেশেন্টদের মধ্যে একটা ছেলে ছিল ওর সমান বয়সী, যার নাম হচ্ছে আগস্ট। তো আগস্টের সাথে ওর পরিচয় হয়। তো এই ছেলেটা বলে যে গত 6 মাস আগে তার বোন ক্যান্সার ধরা পড়েছে। বোন ক্যান্সার মানে হচ্ছে হাড়ের মধ্যে ক্যান্সার আর কি। আর এ কারণে ওর পা একটা কেটে বাদ দেওয়া হয়েছে আর বর্তমানে সে আর্টিফিশিয়াল পা লাগিয়ে চলাফেরা করছে। তবে সে আশা করছে সে পুরোপুরি ক্যান্সার থেকে মুক্ত হয়ে যাবে এবং এই মুহূর্তে ক্যান্সারও নেই। কিন্তু সে এখানে এসেছে তার বন্ধু আইজাকের জন্য বা আইজাকের সাথে এসেছে, কারণ তার বন্ধু আইজাকের ক্যান্সারের কারণে একটা চোখ বাদ দিতে হয়েছে। তবে দুটো চোখ দেখা গেল, একটা চোখ হচ্ছে কাচের আর একটা আসল চোখ। তবে কিছুদিনের মধ্যে আরেকটা চোখ নষ্ট হয়ে যাবে এবং সেটাও কেটে বাদ দিতে হবে, আর তারপরেও পুরোপুরি অন্ধ হয়ে যাবে। সিরিয়াসলি ভাই, এই সব কথা শোনার পরে আমার নিজের কাছে মনে হচ্ছে মানে আমার মাথায় চুল নাই, তার জন্য আমি সারা জীবন ক্যাপ পরে চলাফেরা করছি, মানে এইটুকুই নিতে পারিনি। তো যাদের একটা হাত নেই, পা নেই বা বিভিন্ন সমস্যা যারা ভুগছে, অসুখে ভুগছে, তাদের না জানে কত কষ্ট। তো যাই হোক, ওখানে যাওয়ার পরে হ্যাজেলের অনেক ভালো লাগে এবং তারপর রেগুলারলি সেখানে যাতায়াত করে এবং রেগুলারলি মিশতে মিশতে হ্যাজেলের সাথে আগস্টের অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। আমি আবার ওদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। হ্যাজেল মানে হচ্ছে মেয়েটার নাম আর আগস্টা হচ্ছে ছেলেটার নাম। তো একদিন ওই ছেলেটা, I mean Augusta করে কি হ্যাজেলকে তার নিজের বাসায় নিয়ে যায়। ওরা অনেকক্ষণ গল্প টল্প করে, নিজেদের ভালো মন্দ সবকিছু শেয়ার করে। আর তখন আমাদের মেয়েটা হ্যাজেল সে জানায় যে তার নভেল বই পড়তে অনেক ভালো লাগে আর ওর প্রিয় নভেল হচ্ছে অ্যান ইম্পেরিয়াল অ্যাপ্লিকেশন। আর এই নভেলটা লেখা হয়েছিল হচ্ছে অ্যানার নাম নামে একটা পেশেন্টকে নিয়ে এবং হ্যাজেল এখানে আগস্টকে উৎসাহ দেয় যে তোমার ওই নভেলটা পড়া উচিত। আর তখন আগস্ট করে কি হ্যাজেলকে একটা তার পছন্দের নভেল পড়তে দেয় আর তারা নিজেদের মধ্যে মনে করো নভেল আদান প্রদান করে পড়তে শুরু করে। মানে আমাদের হ্যাজেল বা মেয়েটা পড়ছে হচ্ছে ছেলেটার দেওয়া নতুন নভেল আর মেয়েটার পছন্দের নভেল পড়ছে হচ্ছে আগস্ট। তো একটা নভেল তার একদিনে পড়ে শেষ করা যায় না। তো ওই নভেলটা পড়তে পড়তে ওদের মধ্যে ফোনে কথা হতো, SMS এর মাধ্যমে কথা হতো, আর বইটা পড়ে কেমন লেগেছে এটা ওরা নিজেদের মধ্যে শেয়ার করতো। আর এভাবে হয় কি ওদের মধ্যে ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়ে যায়। আর এই ব্যাপারটা আমাদের বর্তমান যুগের পোলাপাইন একটুও বুঝতে পারবে না, কিন্তু ওয়ান্স আপন এ টাইম আমি যখন হাই স্কুলে পড়েছি, মানে 6-7-এ পড়েছি, তখন আমার কাছে অনেক গল্পের বই স্টোর থাকতো। আর ওই সময় কমিক্স বইগুলো অনেক জনপ্রিয় ছিল, যেমন চাচা চৌধুরী, তারপর তোমার বান্টু, এছাড়াও গোথামের ব্যাটম্যান, স্পাইডারম্যান, এর সাথে তোমার ডিজনির অনেক সুন্দর সুন্দর কালারফুল বই পাওয়া যেত ডিজনি স্টোরি। তো আমরা যেটা করতাম ক্লাসমেটদের সাথে, মানে আমি ক্লাসের সবচেয়ে নিম্ন শ্রেণীর ছাত্র ছিলাম, তো আমার ওই লেভেলের বন্ধু ছিল, বাট আমাদের গল্পের বই পড়ার অনেক শখ ছিল, তো আমরা এরকম গল্পের বই আদান প্রদান করতাম। কিন্তু এখন এই জিনিসটা নাই এবং আমাদের ওই গল্প নিয়ে আমাদের এরকম কথা হতো। তো যাই হোক, আগস্টের সাথে বন্ধুত্ব হওয়ার কারণে হেজেল অনেক মনে করো ভেতর থেকে ভালো ফিল করে, হাসি খুশি থাকতে শুরু করে। মানে বুঝতেই পারছো একটা মেয়ে ছোটবেলা থেকে ক্যান্সারের রোগী, ফাইনালি বড় হয়ে সে একটা মনে করো ফ্রেন্ড পেয়েছে। তো যাই হোক, এর কিছুদিন পরে আগস্টটা করে কি আমাদের হেজেল যে নভেলটা দিয়েছে ওই নভেলটা পড়ে শেষ করে ফেলে এবং ও নভেলটা পড়ে প্রচুর আপসেট হয়ে যায়। I mean ওই ছেলেটা নভেল পড়ে প্রচুর আপসেট হয়ে যায়, বলে তোমার নভেল এত প্রশংসা করলে নভেল পড়ে তোমার ভালো লাগলো না, এটার তো তোমার ফিনিশিং খুবই বাজে ছিল, কারণ এখানে ওই নভেলটা যাকে নিয়ে লেখা হয়েছে অ্যানা, যে ক্যান্সারের পেশেন্ট ছিল, মেয়েটা হঠাৎ করে একদিন মারা গেল আর ও গল্পটা ওখানে শেষ হয়ে গেল। এত সুন্দর গল্পটা। পরবর্তী তোর বন্ধু বান্ধবদের মধ্যে কি হয়েছিল, তারপর কেমনি কি হয়েছিল, এগুলো কিছু তো লেখা নেই। আমার কাছে নভেলটাকে অসম্পূর্ণ মনে হচ্ছে, কারণ ও মারা যাওয়ার সাথে সাথে নভেলটি সেখানেই শেষ। তো এখানে আগাস্টা বলে যে নভেলটা পড়ে আমি অনেক ডিসঅ্যাডভান্টেজ হয়ে গিয়েছি। আর তখন হ্যাজেল ওকে জানায় আসলে আমাদের জীবনটা এরকম, সবকিছুর মাঝেও একদিন হঠাৎ করে আমাদের উধাও হয়ে যেতে হয়, শেষ হয়ে যেতে হয়। আর সত্যি বলতে আমি যখন এই নভেলটা পড়েছি আমার কাছে একই রকম মনে হয়েছে যে গল্পের শেষে আসলে কি হয়েছিল। আর এটা জানা যাবে একমাত্র এই গল্পের যে লেখক, যার নাম হচ্ছে পিটার when Houten, তার কাছ থেকে। আর সেই বইটা পাবলিশ করার পর পর অনেক ফেমাস হয়ে যায় এবং সে আগে আমাদের এই ডিস্ট্রিক্টেরই ছিল, কিন্তু এরপর সে এখান থেকে সিয়েটেলে চলে গিয়েছে আর তারপর থেকে ওনার আর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। তো যাই হোক, কিছুদিন পরে দেখা যায় আগাস্টার যে বন্ধু আইজাক, ওর ব্রেকআপ হয়ে গিয়েছে। সিরিয়াসলি, এরকম একটা ক্যান্সারের পেশেন্টেরও মানে গার্লফ্রেন্ড ছিল। তো যাই হোক, এই কারণে ওর মন অনেক খারাপ। তো এই দৃশ্য থেকে হ্যাজেল আর আগাস্টা করে কি ওকে অনেক বোঝানোর চেষ্টা করে, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। আর এরপরে যতদিন যেতে থাকে হ্যাজেল, আগাস্টা এবং আইজাক তিনজনে ভালো বন্ধু হয়ে ওঠে। তো এর কিছুদিন পরে আগাস্টা বা আমাদের যে ছেলেটা রয়েছে সে করে কি ওই নভেলের যে রাইটার ছিল তার যে মনে করে তোমার পিএস বা অ্যাসিস্ট্যান্ট, তার ইমেল আইডিটা খুঁজে বের করে আর তারপর সেটা হ্যাজেলকে দেয় এবং বলে, হ্যাজেল তুমি তাকে মেল করে ওই নভেলের যে এন্ডিংটা সেটা কি হয়েছিল ওই মেয়েটার সাথে আসলে এটা ভালো করে জানতে পারবে। মানে ওদের ধারণা ওই নভেলটা হয়তো কোনো একটা রিয়েল বা বাস্তব মানুষের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তো এনা মারা যাওয়ার পরে মানে ওই গল্পের যে মেন চরিত্র, তারপর পুরো পরিবারের কি হয়েছিল বা এরপর আরো কি হয়েছে এটা আজকে ওরা জানতে চায়। তো এরপর হ্যাজেল করে কি ওই নভেলের এন্ডিংটা জানতে পেয়ে ওই অ্যাসিস্ট্যান্টের কাছে একটা মেল পাঠায়। কিন্তু এখানে অবাক করা বিষয় হচ্ছে অ্যাসিস্ট্যান্টের বদলে সরাসরি ওই লেখকই করে কি হ্যাজেলের ইমেলটার রিপ্লাই দেয়। তো ওখানে ওই লেখক লিখেছে, দেখো এই নভেলের এন্ডিংটা অনেক আলাদা আর এই ইনফরমেশনগুলো আমি তোমাকে মেল করতে পারবো না, তবে তোমার যদি এটা জানতে হয় তাহলে তোমাকে সিয়েটেল আসতে হবে, আমার সাথে সরাসরি দেখা করলে আমি তোমাকে ইনফরমেশনগুলো জানাতে পারবো। তো এটা জানার পরে তো মনে করো হ্যাজেল অনেক খুশি যে এত বড় একটা রাইটার আমাকে মেল ব্যাক করলো। আর এই সমস্ত বিষয় ওর মাকে দেখায়, ওর মা দেখেও তো পুরো অবাক হয়ে যায় যে এত বড় একটা রাইটার ওকে রিপ্লাই দিয়েছে। আর তারপরে হ্যাজেল ওর মাকে জিজ্ঞাসা করে, মা আমরা কি সিয়েটেল যেতে পারি? বাট সমস্যা হচ্ছে সিয়েটেল অনেক দূর এবং ওখানে যাতায়াত, হোটেল খরচ সব মিলিয়ে অনেক খরচ। আর বুঝতেই পারছো একটা ক্যান্সারের রোগী এই ফ্যামিলিটা আজ থেকে প্রায় 8-10 বছর ধরে পালছে, তো কিরকম অবস্থা থাকতে পারে ফ্যামিলি। তো তখন ওর মা অনেক দুঃখ নিয়ে ওকে না করে দেয় যে আমাদের অত টাকা পয়সা নেই যে আমরা ওখানে যেতে পারবো আর ট্যুর করতে পারবো। তো যাই হোক, এরপর হ্যাজেল আগস্টাকে ওই মেলটা সম্পর্কে জানায় যে লেখক স্বয়ং আমাকে রিপ্লাই দিয়েছে এবং সে আমাকে যেতে বলেছে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের টাকা নেই বলে যেতে পারবো না। বাট এই কথা শুনে তখন ওই ছেলে আগস্টা বলে, দেখো আমাদের এখানে যে ক্যান্সার ফাউন্ডেশন রয়েছে তারা প্রত্যেকটা ক্যান্সার রোগীকে তার শেষ ইচ্ছা পূরণ করে দেয়, আর এতে যত টাকাই লাগুক না কেন ওরা ফান্ডিং করে, তো তুমিও সেখানে তোমার ইচ্ছাটা পূরণ করে নাও। তো হ্যাজেল তখন জানায়, আমি তো এই ঘোড়ার ডিম অলরেডি 2 বছর আগে নিয়ে ফেলেছি, আমি অলরেডি ওদের টাকা দিয়ে ডিজনিল্যান্ড ঘুরে এসেছি, তো আমার কাছে আর কোনো অপশন নেই। কিন্তু তার পরের দিন আমরা দেখি আগস্টা করে কি নিয়ে একটা জায়গায় যায় এবং সেখানে গিয়ে আগাস্টাওকে সিয়েটেলে যাওয়ার দুটো প্লেনের টিকিট দেখায়, মানে একবার রিটার্ন টিকিট সহ। তো এটা দেখে হ্যাজেল তো অবাক হয়ে যায়, তুমি কিভাবে করলে এত টাকার ব্যাপার। তো আগাস্টা তখন বলে যে আমার যে একটা শেষ ইচ্ছা ছিল ওই ক্যান্সার ফাউন্ডেশন কোম্পানি থেকে পূরণ করতো, সেটা আমি তোমার জন্য ইউজ করে ফেলেছি। তো হেজেল এটার জন্য অনেক খুশি হয়। আর আগাস্টাটা কেন করেছে নিশ্চয়ই বুঝতে পারছো, সে হ্যাজেলকে অবশ্যই পছন্দ করে ফেলেছে বা ভালোবেসে ফেলেছে। তো যাই হোক, এখন ওরা যে সেখানে যাবে তার আগে সর্বপ্রথম কাজটা হচ্ছে ডক্টরের কাছ থেকে পারমিশন নেওয়া। তো প্রথমে ডক্টর রাজি হচ্ছিল না, কারণ হ্যাজেল মানে মেয়েটার অবস্থা খুব বেশি ভালো নয়, কিন্তু পরবর্তীতে সে পারমিশন দিয়ে দেয়, কারণ কিছুদিন পরে হ্যাজেল আরো শারীরিকভাবে অসুস্থ হয়ে যাবে আর তখন চাইলেও সে আর কোনো ট্যুরে যেতে পারবে না। তো এরপরে হ্যাজেল, ওর মা এবং আগাস্ট ওরা তিনজন মিলে সিয়েটেলে পৌঁছে যায়। আর অনেক ভালো একটা হোটেল ওদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, মানে ওই ফাউন্ডেশন থেকে। তো ওখানে যাওয়ার পর ওরা দুজন আশেপাশে ঘোরাঘুরি করে, অনেক এনজয় করে, মানে পুরো জায়গাটা ভালো মতো দেখে। আর তারপর ওরা দুজনে মিলে ওই লেখকের সাথে দেখা করতে যায়। বাট জানা যায় লেখকের পক্ষ থেকে ওদেরকে একটা দামি রেস্টুরেন্টে ডিনারের জন্য টেবিল বুক করে দেওয়া হয়েছে। তো ওরা করে কি সেখানে ডিনারটা এনজয় করে এবং বলা হয় পরের দিন লেখক ওদের সাথে দেখা করবে। কিন্তু ওই ডিনারে গিয়ে আগাস্টা মানে আমাদের ছেলেটা করে কি হ্যাজেলকে প্রপোজ করে দেয়। আর এখানে আমি বারবার ছেলে মেয়ে কথাটা ইউজ করছি এই জন্যই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তোমরা গুলিয়ে না ফেলো যে কার নাম কোনটা। তো যাই হোক, এখানে আগাস্টা জানায় যে সে হ্যাজেলকে ভালোবেসে ফেলেছে। বাট এই কথা শুনে হ্যাজেল পুরোপুরি ইমোশনাল হয়ে যায় আর এই কারণে ও ইনস্ট্যান্টলি উত্তর দিতে পারে না, কারণ ওরা দুজনেই জানে যে হ্যাজেলের কাছে খুব বেশি সময় নেই, অল্প কয়েকদিনের মধ্যে হ্যাজেল মারা যাবে। আর অন্যদিকে আগাস্টার তো মনে করে এখন ক্যান্সার নেই, মোটামুটি সুস্থ। তো যাই হোক, ডিনার শেষ করে ওরা হোটেলে ফিরে আসে। আর পরের দিন সকালে ওই নোবেলের লেখক যার নাম হচ্ছে পিটার, তার সাথে ওরা দেখা করতে যায়। তো ভেতরে গিয়ে ওদের প্রথমে দেখা হয় ওই লেখক পিটারের যে সেক্রেটারি ল্যাড তার সাথে। আর তারপর ওরা দুজনে ঘরের ভেতরে যাওয়ার পরে লেখক পিটার ওদের সামনে আসে এবং ড্রিঙ্কস করা শুরু করে দেয়। তো এত বড় একটা লেখকের এরকম দৃশ্য দেখে ওরা একদমই স্বাভাবিকভাবে নিতে পারে না। মানে বিষয়টা বুঝিয়ে বলি, ড্রিঙ্কস জিনিসটা দুনিয়ার কোনো জায়গায় স্বাভাবিক জিনিস না। মানে তুমি যে বলবে যে আমেরিকান কোরিয়ানরা সবসময় মদ খায়, এটা ওদের সময় একটা নর্মাল ব্যাপার, এরকম কোনো ব্যাপার না। তুমি সিনেমাতে দেখে থাকবে ওরা যে ড্রিঙ্কস করে ওদের জাস্ট একটা গ্লাস থাকে, সর্বোচ্চ ওয়াইন খায়, ওরা কখনো নেশা করে না। মানে নেশাখোর সব দেশেই নেশাখোর। ড্রিঙ্কস করে ওই বড় বড় মানুষ যারা আছে তারা নেশা করে না, তারা জাস্ট ওটা সামাজিক রক্ষা করে এরকম একটা কিছু। কিন্তু যারা কন্টিনিউয়াসলি এরকম ড্রিঙ্কস করে তারা সব দেশেই নেশাখোর। তো এত বড় একটা লেখকের যে অবস্থাটা দেখে তোরা অবাক হয়ে যায়। তবে তারপরেও হ্যাজেল করে কি পিটারের কাছ থেকে জানতে চায় যে ওটার এন্ডিং এর ব্যাপারে, যে ওটার প্রধান ক্যারেক্টার কে ছিল। কিন্তু তখন পিটার হঠাৎ করে পোল্ট্রি মারে এবং বলে এই ব্যাপারে আমি তোমাদের সাথে কোনো কথা বলতে চাই না। বাট হ্যাজেল বলে আপনি তো আমাদেরকে প্রমিস করেছিলেন এবং এখানেও আসতে বলেছিলেন, এই জন্য এসেছি। তখন পিটার বলে না, এটার কোনো এন্ডিং নেই, লাস্টের কিছুই হয়নি, এটা একটা কাল্পনিক কাহিনী ছিল। তো এটা শোনার পরে হ্যাজেল খুবই রেগে যায়। কিন্তু তখন উল্টো সেই লেখক পিটার করে কি হ্যাজেল এবং আগাস্টার শারীরিক সমস্যা নিয়ে বাজে কথা শোনাতে থাকে। সে বলে যে গল্পের শেষে কি হয়েছিল সেটা চিন্তা না করে তোমরা তোমাদের শরীরের চিন্তা যদি আগে থেকে করতে তাহলে আজকে তোমাদের ক্যান্সার হতো না, তোমার পা কেটে ফেলতে হতো না। আর তোমরা অত দূর থেকে এসেছো এই ফালতু একটা গল্পের শুধুমাত্র এন্ডিং জানতে, তোমাদের জেনারেশনের উপর আমার ঘৃণা হয়, তোমরা নিজের বাবা মায়ের টাকা নষ্ট করছো সে ফালতু কাজ করতে। তো এরকম অনেক অপমান করে পিটার করে কি ওদেরকে বাসা থেকে বের করে দেয়। চিন্তা করো ভাই। তো এই কারণে হ্যাজেল এবং আগাস্টা অনেক বেশি হতাশ হয়, বিশেষ করে হ্যাজেল, কারণ যার জন্য ওরা এতদূর এসেছিল সেটাও জানা হলো না। আর সবচেয়ে বড় কথা যাকে ওরা আইডল মানতো, এত বড় একটা পার্সন, তার ব্যবহার এরকম বা এরকম মানে নেশাখোর বের হবে। তো এর জন্য একটা কথা আছে, তুমি যার ফ্যান বা যাকে তুমি আইডল মনে করো কখনোই তার সাথে মিট করবে না, কারণ একটা মানুষ তার ক্রিয়েটিভিটি দিয়ে সবার কাছে পরিচিত হয় বা ফেমাস হয়। যেমন একটা নেতা সবার সামনে যা দেখায় বাস্তবে সে তা না, লেখক যা দেখায় বা একটা অ্যাক্টর যা দেখায় বাস্তবে কিন্তু তা না। ইভেন আমি যে কাজ করছি, আমার কাজ দেখে অনেকে ইন্সপায়ার হতে পারো যে আলামিন ভাই না জানি কত ভালো মানুষ, বাট in রিয়ালিটিতে তুমি যখন আমার সাথে মিশবে, 24 ঘন্টা থাকবে, তখন তোমার মনে হবে এই বালটা আলামিন, এর মধ্যে একটা থার্ড ক্লাস মানুষ আলামিন। তো তারপর কি হবে, আমার ভিডিও দেখলে তোমার আমার কথা মনে পড়বে এবং আর ভিডিও দেখতে আর মজাটা পাবে না। তো এর জন্য নেভার মিট your idol. আমি এটা কেন বললাম, আমার সাথে কখনো মিট করো না আর কি, এই জন্য। তো যাই হোক, ওই লেখক পিটার তোদের অনেক অপমান করলো, অনেক কষ্ট পেয়েছে। আর তারপরে ওই লেখক করে কি, তার যে অ্যাসিস্ট্যান্ট তার উপরেও রেগে যায়। মানে এখানে আমরা জানতে পারি এই অ্যাসিস্ট্যান্টই মূলত মাতব্বরি করে ওদেরকে এখানে আসতে বলেছিল। অ্যাসিস্ট্যান্টের কাছে মনে হয়েছিল যে এই লেখক হয়তো ডিপ্রেশন রয়েছে, ওরা আসলে ভালো লাগবে, বাট লেখক কেন ডিপ্রেশনে রয়েছে এটা আমরা জানতে পারি না। ইভেন আরেকটা কারণে রাগ করে, সেটা হচ্ছে গত রাতে ডিনারের ব্যবস্থা এই অ্যাসিস্ট্যান্টই করে দিয়েছিল। তো এরপরে দেখা যায় হ্যাজেল আর আগাস্টা সেখান থেকে যখন কষ্ট পেয়ে চলে যাচ্ছিল, তখনই অ্যাসিস্ট্যান্ট দৌড়িয়ে আসে এবং ওদের কাছে লেখক পিটারের বাজে ব্যবহারের জন্য ক্ষমা চায় এবং বলে, পিটার খালি তোমাদের দুজনের দিন খারাপ করে দিয়নি, আমার দিনও খারাপ করে দিয়েছে, তো এটার জরিমানা স্বরূপ চলো আমি তোমাদেরকে এই শহর ঘুরে দেখাবো এবং ওই নভেল সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু আমি তোমাদেরকে বলবো। তো ওখান থেকে সেই অ্যাসিস্ট্যান্ট করে কি ওদের দুজনকে নিয়ে যায় হচ্ছে এনা ফ্রাঙ্ক, মানে যার নামে ওই নভেলটা লেখা হয়েছে তাদের বাড়িতে। তো ওই বাড়িতে যাওয়ার পরে দেখা যায় যে এনা ফ্রাঙ্ক মূলত 13 বছর বয়সে একটা মেয়ে ছিল 1929 সালে জার্মানির ফ্রাঙ্কফুর্টে, এবং সে খুব অল্প বয়সে তার যে যুদ্ধের অভিজ্ঞতা সেগুলো ডায়েরি লিখে খুব জনপ্রিয় হয়ে গিয়েছিল। মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন অ্যানা এবং তার পরিবারের লোকজন ইহুদি হওয়ার কারণে হিটলার এবং তার সৈন্যদের কাছ থেকে কিরকম কষ্ট পেয়ে বেঁচেছিল এবং তাদের ব্যাপারটা ছিল অনেকটা ক্যান্সার রোগীর মতোই, যে কোনো সময় মারা যেতে পারে, যে কোনো সময় গুলি করে মেরে ফেলতে পারে, মানে বিষয়টা বুঝতে পারছো। তো ওই অভিজ্ঞতাটা ও ডায়েরিতে লিখে রাখতো এবং পুরো দ্বিতীয় বিশ্বযুদ্ধ বেঁচে ছিল। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে একটা রোগের কারণে মাত্র 17 বছর বয়সে এনা মারা যায়, মানে আজ থেকে প্রায় 80 বছর পূর্বে আর কি মারা গিয়েছে। আর এ কারণে অ্যানার সৌজন্যে মনে করে এখানে একটা জাদুঘরের মতো তৈরি করা হয়েছে। তবে এই বাড়িতে একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে এই বাড়িতে কোনো লিফট নেই। আর হ্যাজেল যেহেতু অলরেডি মনে করো অক্সিজেন নিয়ে চলে, ওর তো একটু কষ্ট হলেই হাঁপিয়ে যায়, ওর লাংস তো একেবারেই ড্যামেজ হয়ে গিয়েছে। তবে তারপরেও অনেক কষ্ট করে হ্যাজেল ওপরের একটা রুমে পৌঁছায় আর সেখানে গিয়ে সে অ্যানার একটা বিখ্যাত লাইন লক্ষ্য করে। আর সেখানে লেখা ছিল, প্রচন্ড খারাপ সময়ও আমি কখনো খারাপ চিন্তা করিনি, খারাপ সময় আমি সবসময় ভালো চিন্তা করেছি। তো নিজের ভেতর থেকে সবসময় সুন্দর চিন্তা ভাবনা বের করো আর নিজের সাথে হওয়া ভালো জিনিসগুলো নিয়ে ভাবো এবং সেগুলোকে নিয়েই ভালো থাকো। ভবিষ্যৎটা সবার জন্য অনিশ্চিত। মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন অ্যানা এই কথাটা লিখেছিল। মানে ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলে, ওরা ইহুদি হওয়ার কারণে ওরা জানতো না কয় সেকেন্ড ওরা আর বাঁচবে, কখন বোম পড়বে, কখন গুলি পড়বে, আমি অলরেডি একবার বলেছি। তো এই কারণে ও প্রত্যেকটা মুহূর্ত ও ভালো থাকার সিদ্ধান্ত নিয়েছিল, I mean Anna Frank. আর এই অ্যানা ফ্রাঙ্ক নিয়ে তুমি যদি গুগলে সার্চ করো তাহলে ওর সম্পর্কে আরো অনেক তথ্য পাবে আর কি। তো যাই হোক, অ্যানার এই লেখাটা দেখে হ্যাজেলের চিন্তা ভাবনা একদম বদলে যায়। মানে ও যে জানে কয়েকদিন পর ও মারা যাবে, সেটা নিয়ে ওর যে মন খারাপ ছিল, জীবনে যেগুলো থেকে নিজেকে বিরত রাখিয়েছিল, সে চিন্তা ভাবনাটা বদলে যায়। আর তখনই হ্যাজেল করে কি আগাস্টাকে কিস করে দেয়। অ্যাকচুয়ালি হ্যাজেলও আগাস্টাকে ভালোবাসে, কিন্তু তোমাদের মনে আছে গত রাতে ডিনার করার সময় আগাস্টা কিন্তু হ্যাজেলকে প্রপোজ করলো, হ্যাজেল কিন্তু কোনো রিপ্লাই দেয়নি। মানে ও বলতে পারে না, কারণ ও তো মারা পড়বে কয়েকদিন পরে। তো এই জন্য ওর নিজের ভেতর ওর ফিলিংস চেপে রেখেছিল, কিন্তু আজকে ওটাও প্রকাশ করে দিল। তো যাই হোক, এরপর রাতে ওরা হোটেলে যায়। রাতে হোটেলে গিয়ে অনেক রোমান্টিক রাত কাটায় এবং এখানে অবশ্যই রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয় দুজন ক্যান্সারের রোগীর। এবং এখানে এই সিনেমা সম্পর্কে একটা ফ্যাক্ট বলি, শুধুমাত্র এই দৃশ্যটার কারণে অনেক দেশ থেকে এই সিনেমাটা ব্যান করা ছিল, কারণ দুজন ক্যান্সারের পেশেন্ট বা একজন ক্যান্সারের পেশেন্ট প্রেম করে মনে করো যে শারীরিক সম্পর্ক করছে, এটা একেবারে মনে করো আইন বিরুদ্ধ ছিল ব্যাপারটা। তো এই কারণে অনেক জায়গা থেকে এটাকে ব্যান করা হয়েছিল। তো পরের দিন সকালে ওরা আবার ঘুরতে বের হয়, আর তখন আগাস্টা হেজেলকে বলে, আমার যে হাড়ের ক্যান্সারটি হয়েছে সেটা আবার শরীরে ফিরে এসেছে এবং এটা হয়তো আমার পুরো শরীরে ছেয়ে গিয়েছে, হয়তো এটা লাস্ট স্টেজ চলছে আর এটার কোনো মতে আর কোনো চিকিৎসা সম্ভব নয়, আর ডক্টরের কাছ থেকে আমি সম্প্রতি এটাই জানতে পেরেছি। তো এই কথা শোনার পরে হ্যাজেল ভেতর থেকে একবারে শকড হয়ে যায় এবং পুরোপুরি ভেঙে পড়ে। মানে জীবনে প্রথমবার একটা ভালো বন্ধু পেয়েছিল, হয়তো আর 3 মাস বাঁচবে, কিন্তু আগাস্টার এমন খারাপ অবস্থাও হয়তো 1 মাস বাঁচবে এবং সারা জীবনের জন্য চলে যাবে ওকে রেখেই। তো যাই হোক, এরপর ওদের বাড়ি ইংল্যান্ডে ফিরে আসে। আর ফেরার পরে জানতে পারে যে আইজাকের বাকি চোখটাও কেটে বাদ দেওয়া হয়েছে, এখনো পুরোপুরি অন্ধ হয়ে গিয়েছে। আর এর কিছুদিন পর আগাস্টাও মারাত্মক অসুস্থ হয়ে যায়, আর তখন ওকে আইসিইউতে ভর্তি করা হয়। আর ওখান থেকে আগাস্টা একটু সুস্থ হয়ে বেরোলে আগাস্টা করে কি, হ্যাজেল এবং ওর বন্ধু আইজাককে নিয়ে যায় হচ্ছে একটা চার্চে, এবং সেখানে আগাস্টা তার নিজের অগ্রিম শেষকৃত্য অনুষ্ঠান বা মনে করো মিলাদ মাহফিল করে। মানে আগাস্টা আসলে বেঁচে থাকতেই দেখতে চায় যে ওর শোক সভায় মানে ওর মিলাদে ওর বেস্ট দুটা বন্ধু ওর সম্পর্কে কি বলে। তো প্রথমে আইজাক আগাস্টাকে নিয়ে অনেক ভালো কিছু বলে যে আগাস্টা সবসময় আমাকে সাহায্য জুগিয়েছে, আমি খুব খুশি যে আগাস্টার মতো একটা ফ্রেন্ড পেয়েছি। আর তারপর হেজেল তার নিজের কথাগুলো বলতে শুরু করে। সে বলে, আগাস্টাকে বন্ধু হিসেবে পাওয়ার জন্য আমি সৃষ্টিকর্তার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। খুব অল্প সময়ের মধ্যে ও আমার জীবনটাকে অনেক আনন্দ এবং খুশিতে ভরিয়ে তুলেছে, আর আগাস্টাকে আমি অনেক বেশি ভালোবাসি। আর এই কথাগুলো বলতে বলতে হ্যাজেল কেঁদে ফেলে। আর তখন আইজাক এবং আগাস্টার চোখেও পানি চলে আসে। তো এখানে সবাই জানতো যে আগাস্টা এখানে সবার আগে মারা যাবে, আর তারপর সবাই সবার মতো আলাদা হয়ে যাবে। তো এই ঘটনা ঠিক 8 দিন পরে আগাস্টা সত্যি সত্যি মারা যায়। আর এই খবরটা জানার পরে হ্যাজেল প্রচন্ড কষ্ট হয়, প্রচন্ড কান্নাকাটি করে। মানে বুঝতেই পারছো, বেচারি এমনি ছোটবেলা থেকে ক্যান্সারের পেশেন্ট, যারা নিজেই মারা যাবে, হুদায় আগাস্টার লাইফে আসলোই কেন, এত কষ্ট দিয়ে গেলই কেন। তো ভেতর থেকে হ্যাজেল পুরো ভেঙে যায়। আর এরপর আগাস্টার ফিউনারালে পৌঁছানোর পরে হ্যাজেল লক্ষ্য করে যে ওখানে পিটার, I mean সেই নভেলের লেখকটা এসেছে। তো ওই লেখককে দেখে হ্যাজেল অনেক অবাক হয়ে যায় যে সে এখানে কেন আসবে। কিন্তু এরপর ফিউনারাল শেষ হওয়ার পরে হ্যাজেল যখন তার গাড়িটা চালিয়ে সেখান থেকে চলে যাবে, তখনই পিটার ওর গাড়িতে ঢুকে পড়ে। আর তারপর আগের ব্যবহারের জন্য হ্যাজেলের কাছে ক্ষমা চায়। আর তারপর সে হ্যাজেলকে বলে, আমি এখানে একটা কারণে এসেছি, কারণ আগাস্টা মারা যাওয়ার আগে আমার কাছে বারবার রিকোয়েস্ট করেছিল আমি যাতে তোমার কাছে এসে তোমাকে এটা জানাই যে অ্যানা মারা যাওয়ার পরে ওর বাবা মায়ের সাথে ওর পরিবারের সাথে কি হয়েছিল। কিন্তু এখানেও গাড়ির মধ্যে বসে পিটার সমানে ড্রিঙ্ক করছিল, বাট এটার একটা কারণ আছে, কি কারণ আছে পরে বুঝতে পারবে। বাট এটা দেখে হ্যাজেল খুব রেগে যায় এবং গাড়ি থেকে বের হয়ে যেতে বলে। বাট পিটার রাগে না। পিটার তখন হ্যাজেলকে বলে, দেখো আমার মেয়ে 8 বছর বয়সে ক্যান্সারে মারা গিয়েছিল, ঠিক যেভাবে অ্যানা ক্যান্সারে মারা গিয়েছিল। তো এখানে পিটার বোঝায় যে অ্যানার নাম দিয়ে সে তার নিজের মেয়ের গল্পটা লিখেছিল। কিন্তু এখন এই মদ খাওয়া দেখে হ্যাজেল আর কোনো কথা শুনতে চায় না পিটারের, কারণ ওই লেখক একটা না গাড়ির মধ্যে ড্রিঙ্ক করেই যাচ্ছিল। আর এই জন্য সে পিটারকে গাড়ি থেকে বের করে দেয়। আর গাড়ি থেকে বের হওয়ার পরে পিটার ওকে একটা চিঠি দেয়, কিন্তু রাগের মাথায় হ্যাজেল করে কি সেই চিঠিটাকে গাড়ির মধ্যে ফেলে দেয়। আর তখন ও সোজা যায় হচ্ছে আইজাকের সাথে দেখা করতে, আরেকটা বন্ধুর সাথে, লাস্ট বন্ধু। আর ওখানে যাওয়ার পরে আইজাকের সাথে কথা বলতে বলতে হ্যাজেল জানতে পারে একটু আগে লেখক পিটার যে চিঠিটা দিয়েছিল ওটা আসলে আগাস্টারই লেখা চিঠি। মানে ব্যাপারটা বুঝিয়ে বলি, আগাস্টা যেহেতু গুছিয়ে লিখতে পারতো না, আর তাছাড়া মৃত্যুর আগে আগাস্টা চিঠির জন্য ভালো কোনো শব্দ খুঁজে পাচ্ছিল না, তো এই জন্য সে লেখক পিটারের সাথে যোগাযোগ করে যে আমাকে একটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমার মনের কথাটা চিঠিতে লিখে দেন এবং এটা আমার মিলাদের দিন বা ফিউনারালের দিন হ্যাজেলের হাতে দেবেন। তো এটা হ্যাজেল জানার পরে দ্রুত আবার গাড়িতে ফিরে যায় এবং চিঠিটা পড়তে শুরু করে। তো চিঠিতে আগাস্টা হ্যাজেলকে অনেক ভালো ভালো কথা লিখেছে, যেমন হ্যাজেল যখন অসুস্থ ছিল, যখন হ্যাজেল আর আগাস্টার দেখা হয়েছে তখনও আগাস্টা এরকমই অসুস্থ ছিল এবং আগস্টা জানতো আগেই মারা যাবে, তবে তারপর সে ইচ্ছে করে হ্যাজেলকে বা আমাদের নায়িকাকে কিছুই জানায়নি, কারণ সে হ্যাজেলকে ভালোবাসতো এবং সে হ্যাজেলকে 2 দিনের জন্য হলো একটা বেস্ট টাইম দিতে চেয়েছিল। আর চিঠির শেষে লেখা ছিল, আমি আমার পছন্দের মানুষটাকে নিয়ে অনেক খুশি ছিলাম, আর আমি মনে করি আমার পছন্দের মানুষটা আমাকে নিয়ে অনেক খুশি ছিল, আর যতটুকু ভালো সময় আমাদের কেটেছে আমার মনে হয় তোমার বাকি জীবনটুকু সেই খুশিটুকু নিয়ে বেঁচে থাকার জন্য যথেষ্ট, আর সেটাই মনে হয় করা উচিত। তো এটা পড়ার পরে হ্যাজেল আকাশের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ একদম তাই। আর তখন হ্যাজেল এটাও বুঝতে পারে যে হ্যাজেল এবং আগাস্টা যে লেখক পিটারের বাড়িতে গিয়েছিল, পিটার কিন্তু নিজে উত্তর দিয়ে দিয়েছিল। কিভাবে উত্তর দিয়েছিল আমি বলি, ওদের জানার ইচ্ছা ছিল যে অ্যানা মারা যাওয়ার পরে অ্যানার বাবা মায়ের সাথে বা বাকি পরিবারের সাথে কি হয়েছিল। লেখক পিটার কিন্তু বারবার মদ খেয়ে সেটাই বোঝাচ্ছিল যে এই অবস্থা হয়েছে, এবং তারপর গাড়ির মধ্যে কিন্তু ইচ্ছে করে আবার বারবার মদ খেয়েছে এটাই বুঝিয়েছে যে অ্যানা বা ওই গল্পের চরিত্র মারা যাওয়ার পরে তার পিতার এই অবস্থা হয়েছে। তো এটাও হ্যাজেল বুঝতে পারে, আর এখানেই এই সুন্দর সিনেমাটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি জানি না তোমাদের কাছে সিনেমাটা কেমন লেগেছে। অ্যাকচুয়ালি এখন রোমান্টিক বা স্যাড স্টোরির সিনেমা চলে না, এর কারণটা হচ্ছে কি, আমরা যখন ফেসবুক বা ইউটিউবে ঢুকি সব সময় মনে করো রাশিয়া ইউক্রেন যুদ্ধ, তারপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বলতে সত্যি করে রাশিয়া ইউক্রেন যুদ্ধে বোঝাচ্ছি, প্যালেস্টাইন ইসরায়েলের যুদ্ধ, পুরো দুনিয়ার সব জায়গায় মানুষ মরছে, সব জায়গায় মনে করো যে হিন্দু মুসলিম মারামারি, খ্রিস্টানদের সাথে অমুকের মারামারি, ইহুদিদের সাথে অমুকের গ্যাঞ্জাম, মানে সবটা জায়গায় খালি ঝামেলা আর ঝামেলা, ঝামেলা আর ঝামেলা, কোথাও ঢুকে শান্তি নাই। তো প্রত্যেকটা মানুষ এমনিতেই ডিপ্রেসড, তার উপর যদি আমি এরকম আরো ডিপ্রেসড করা সিনেমা আনি সেটা কিভাবে চলবে? তো যাই হোক, আমরা এরপর থেকে চেষ্টা করবো তোমাদেরকে si fi সিনেমা এনে দেখানোর বা কমেডি টাইপ বা অ্যাকশন টাইপ সিনেমা দেখানোর, মানে এই টাইপ যে মন খারাপ করে দেওয়ার যে সিনেমাগুলো বা মানবিক টাইপ যে সিনেমাগুলো, এগুলো আস্তে আস্তে আমরা আর কি কমিয়ে দেবো। আমরা এখন থেকে কমার্শিয়াল সিনেমা আনার চেষ্টা করব। আর আশা করছি যে পর্যন্ত আমি কাজ করতে পারি সে পর্যন্ত তোমরা অন্তত আমার সাথে থাকবে, এটা একবারে হাম্বল রিকোয়েস্ট। তো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।